তো এই যে পরিমণি চলে আসছে, এই যে সকালে কাজগুলো সেরে নিতেছে। তো আইসা এগুলো মোছামুছি করে। আর নতুনও, ওর নাম হচ্ছে শিলা, আমরা সবাই পরিমণি ডাকি। তো আমি আর ভাবি একটু বাজারে যাব, তো আর ও ওদিক দিয়ে গুছাই নিতেছে। তো ওকে একদিন ও লজ্জা পায়, এমনি হাসি খুশি, ক্যামেরার সামনে কম আসতে চায়। আজকে মাঝে মাঝে হাসে দেখেন। তো ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিছি। তো নূরবাবু আমার পিছনে। তো আজকে অনেক বাজারে যাইতে হয়েছে, তো আজকে অনেক বাজার আনছি। তো দেখা যায় মাসের যে বাজারটা সেটা নিয়ে আসছি।
যা একটু।
তো শিলা আমার সামনে চলে আসছে। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আচ্ছা, তো শিলার কাজ করতেছে, আর এদিক দিয়ে আমি আর ভাবি রেডি হয়ে গেছি। তো দেখেন বোরকা পরে পরে একটু বসে রয়েছে, আর প্রচুর গরম। তো এদিকে ভাবি শিলাকে একটু দেখাই দিতেছে কিভাবে কাজ করবি। তো প্রতিদিন এইভাবে কাজ করবি, সুন্দর দেখা যাবে।
এই যে এটা এইভাবে ধরবি, এইভাবে এইভাবে, এই যে শেষ হয়েছে, এবার দ্রুত করবি, সময় নষ্ট করবি না।
প্রচুর রোদ্র বাইরে।
আর 12টা বাজলে রোদ আরো বেশি চেতে।
ভাবি আর আমি বাজারে গেছি, তো পেঁয়াজ নিয়ে আসলাম। ঈদের আগে আগে সব বাজার করে নিয়ে আসলাম।
দাঁড়া, গড্ডা তো বলবি।
তো অনেক বাজার, তো দেখা যায় মাসের কিছু বাজার নিয়ে আসতে হয়। এই যে তেল, তার এদিক দিয়ে এখন রান্না বাড়া শুরু করে দিবে। তার এদিক দিয়ে যে মা পাটের শাক বাছতেছে, মজাদার পাটের শাক, তো শাকটা ভালো লাগে। তো বৈশা বৈশা যাই পারে। যা শিলা খাইতেছে, শিলা শুধু হাসে, বুঝছেন? তো অনেক অনেক ভালো একটা মেয়ে, শুধু হাসি খুশি থাকে। আর এদিক দিয়ে মা ওই যে বসে বসে পাটের শাকগুলো কুটে দিতেছে। সকালে সবাই নাস্তা করতেছে, ভাবিও নাস্তা করেনি। আর আমি সিঙ্গারা নিয়ে আসছি। এখন এই যে ডিম চুলায় দিয়ে আসছি ভাজার জন্য। তো এদিক দিয়ে ডিমটা ভেজে নিতেছি।
প্রতি সকালে একটা ডিম আমি এইভাবে খাইয়া পোস্ট করে নিই। নিজে নিজে রেডি হইতে পারে মাশাল্লাহ, দোয়া করবেন। এই যে স্কুলে চলে যাবে এখন, স্কুলের টাইম হয়ে গেছে, 12টা বাজে স্কুল। এই যে বেলটা খুলে আবার লাগায়, উল্টো হয়েছে মাশাল্লাহ। দোয়া করবেন নূরের জন্য, নূরের জন্য আরো বুদ্ধি বেশি বেশি হয়। তাকাও তো আব্বু, ওটা তাকাও আব্বু, এই যে তাকাইতো না। তো আমি একটু বাজারে গেছিলাম, অনেক বাহিরে অনেক রৌদ্র, ক্লান্ত হয়ে গেছি। তো এখন ও দাদাভাই দিয়ে আসবো ওকে। চলে আসলাম পাকের ঘরে। এই সময়টা ভাবি বাসায় থাকে না, তো আমি একটু কাটাকাটি করে নিই, নিতে কাটাকাটি করে নিলে তো তাড়াতাড়ি হবে। ওই যে লাউ, লাউ দিয়ে আজকে বোয়াল মাছ হবে। লাউটা কেটে নিই। তো আমি কাটাকাটি শেষ করে ফেলছি, এখন কাঁচামরিচটি কাটবো। আমি কাটতে কাটতে ভাবি চলে আসছে, আর ওদিক দিয়ে মা শাক বাছতেছে। তো একটু আজকে সাহায্য করি, দেখা যায় একলা পারা যায় না, বাচ্চাদের স্কুল খোলা, দেখা যায় হয় না, আর ভারী সংসারের কাজ তো। আর আমার মেয়েটা সকালে কাজ করে দিয়ে যায় শিলা, আর রান্না বাড়া তো আমাদেরই করতে হয়। তো ভাবি স্কুল থেকে চলে আসছে, তো এখন ওই যে চুলায় গ্যাস কমে গেছে অনেক, তো এগুলো এখন রান্না বাড়া করবে। তো লাউ কাটা শেষ, এই যে আমার দেখেন লাউ কাটা শেষ। তো লাউ দিয়ে আজকে বোয়াল মাছ রান্না করবে। তো আর পাটের শাক তো একটু ইয়ে করে কাটতে হয়, চিকন কইরা। তো আজকে বাজারে যাওয়াতে দেরি হয়ে গেছে, তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। তো ধনিয়া পাতাটি কেটে নেই। আর এখন ধনিয়া পাতার সিজন না, তো ধনিয়া পাতা অনেক দাম। হ্যাঁ, আমি আজকে একটু বাইরে গেছি, আমার খুবই খারাপ লাগছে, আমার ওদিকে আমার মাথা ঘুরে মনে পড়ে যাবে এমন লাগছে। তো ঠিক আছে, কাজগুলো সব সেরে নেই একসাথে গুছিয়ে তারপরে রান্নাটা আপনাদের। তো এই যে এগুলো সব কোটাকাটি করে দিছি, এখন বসাই দিবে। আজানও পড়ে গেছে, দেখা যায় মাছ দিয়ে নিতেছে। এই যে বাজারগুলো গুছাই নিতেছে, আর ওদিক দিয়ে রান্না বসাইছেন, ওদিক দিয়ে রান্না বসাইছে।
হ্যাঁ, রান্না।
ডালগুলো ঝেড়ে নিতেছে, দেখা যায় ময়লা থাকে। তিন রকম ডাইল আনছে। আর এই যে মশলা, আমার এই মশলাটা আমি আনতে কিনা লাগে। জিরা আনছিল আপনার ভাই, শেষ হয়ে গেছে। এই যে এখন আবার এই যে জিরা নিয়ে আসছি। তো জিরা আমি একবারে নিয়ে আসি। আল্লাহ, ডাইল ভরে দিতেছে।
ওই তাহলে বড় দিতে পারলো না, রেখে দেবো।
তো ওই যে ভেজে খাওয়ার জন্য মরিচ, শুকনো মরিচ, ওইটা বেরাসটা ভালো হয়েছে ভাবি, ইয়া মাজার জন্য, বেসিং মাজার জন্য।
আমি দোকানে জিজ্ঞাসা কত করে
দোকানের 120 টাকা করে গেছে।
এটা।
আর এদিকে এই যে তেল আর আদা রসুন পেঁয়াজ এগুলো নিয়ে আসছে।
স্যান্ডেল 150 টাকা রাখলো।
ওরা এই যে ইয়া করে তো, দাম ইয়া করলে ইয়া করা যায় তো।
আমি
তো হালকা ফালকা মাসের যে বাজারটা ওইটা একটু নিয়ে আসে, শুকনো বাজারগুলো নিয়ে আসে। দেখা যায় ভাইয়া আব্বারা বাজারে থাকে, কারণ বাজার তো আসা আনা সম্ভব না, তাই দিক থেকে আমি আর ভাবি নিয়ে আসি। তো মা এই যে মশলা সব কিছু একসাথে মেখে রাখছে। এদিক দিয়ে যে তেল আর পেঁয়াজ মেজেগুলো ভালো করে কষাই নিতেছে। তো মা সব মশলা ওই সাইডে দিয়ে দিছে মাছের ভিতরে। তো মা এইরকম করেই রান্না করে লাউ তরকারিটা। তো ঠিক আছে, কাজ করুক। তো আমি গোসল করতে চলে যাই না, গোসল করে নামাজ পড়ে নিই।
আমি দেখে।
নূরকে আনার সময়।
কাজ করি, কাজ হলো এটা আলু দুইটা একসাথে মিক্সিং করে ফেলা।
হ্যাঁ।
তাহলে একটা ভালো একটা মন্দ মিক্স হয়ে গেলে জিনিসটা বুঝে যাবে।
হ্যাঁ, ও একবারে আলুটা তো ওদিন আলু আনছিলাম, আলুগুলো ভালো পড়ে নাই।
এখনো কতগুলো আলু।
সমস্যা নেই। সবাই খেতে বসবো। তো আজকে এই যে লাউ দিয়ে যে বোয়াল মাছ, সাথে আছে পাটের শাক আর ডিম ভাজা আর ডাল। তো আজকে আমরা মজাদার একটা খাবার খাবো সবাই মিলে। কতক্ষণ করে আজকে রান্না করছে। তো লাউ তরকারি তো সবাই মজা লাগে, দেখা যায় যে কোনো মাছ দিয়ে রান্না করলে মজা লাগে। তো এখন আমরা, আমি, ভাবি, মা, ফারজিতা মিলে এখন খেতে বসবো। তো আমি আর ফারজিতা খেতে বসছি। তো মা আর ভাবি নামাজ পড়তেছে, তারা পরে খাবে। আমি আর ফারজিতা খেতে বসলাম। তো খেতে খেতে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন আর কমেন্টস করে যাবেন। আপনারা যে ইদানিং কেউ কমেন্টস করেন না, বেশি বেশি করে কমেন্টস করবেন আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আমি আর ফারজিতা কথা বলতাছি। তো ফারজিতাও স্কুল থেকে আসছে, আর দেখা যায় আমিও খেতে বসছি।